পরে বলবো। বড়াটা এই দেখুন বন্ধু, সেই বড়া, বিখ্যাত বড়া। এটা নিয়ে খুব কাড়াকাড়ি পড়ে আমাদের বাড়ি। মা, না। কেমন বড়া? আচ্ছা। অসাধারণ। না, আমি নিয়ে নিই, আমি পুরো তারপরে খাবো। আজকে মনে হয় এটা দিয়ে শুধু খাওয়া হয়ে যাবে, আটা কিছু লাগবে না। এই লঙ্কা।
অসাধারণ।
শুধু আওয়াজটা শুনুন বন্ধুরা, আরেকবার দেখাচ্ছি। কতটা ক্রিস্পি বুঝতে পারছেন তো? যদি কারোর এই রেসিপিটা জানতে ইচ্ছা হয় তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি বলে দেবো এর মধ্যে কি কি দেওয়ার জন্য এতটা ক্রিস্পি হয়েছে। অনেকেই বড়া করে ভেতরটা কেমন শক্ত শক্ত কেমন টাইপের একটা হয়ে যায় দলা পাকানো টাইপ, এত ক্রিস্পি এত মুচমুচে হয় না সব বড়া। তা আমি এটাতে কি কি দিই যার জন্য এতটা ক্রিস্পি হয়, খেতে এতটা ভালো হয়, যদি কেউ জানতে চান তাহলে কমেন্ট করে আমাকে বলবেন।
আমাকে লেবু দে। মেরু না?
করলে টেস্ট হতো না,
এই নিরামিষ বিষয়।
তাই বলছি চিংড়ি মাছ করলে।
তো বন্ধুরা, যদি এই ভিডিওটা বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালোবেসে আমার পাশে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন বন্ধু তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্যে, পাওয়ার জন্যে বেল বাটনটাকে অল করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো করে দেবেন। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার কালকে কোনো নতুন ব্লগ নিয়ে।